আজকে যে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। পুরনো কয়েন বা নোট বিক্রি করার ক্ষেত্রে কি কি করণীয় বা কি কি করবেন সে সম্পর্কে জানুন। আপনি ইউটিউবে কোনো ভিডিও দেখছেন হিন্দিতে বা অন্য ভাষায়, বাংলায়ও দেখছেন, দেখার ক্ষেত্রে তাদের কাছে আপনি কি করলেন, আপনার পুরনো কয়েন বা নোট যা আছে সেটা হোয়াটসঅ্যাপ করলেন, হোয়াটসঅ্যাপ দাম বললো, সে দাম বলার সঙ্গে সঙ্গে আপনারা কি করলেন, বললো 12 লক্ষ বা 50 লক্ষ বা 1 লক্ষ বা 10 কোটি বা 15 কোটি, সাধনবাবুর মতন আপনাকে দাম দিল। দাম দেওয়ার পরে আপনাদেরকে ফোন করা হলো যে একটা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। রেজিস্ট্রেশন ফি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে বারবার এরকম কয়েকবার রেজিস্ট্রেশন ফি চাইবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সতর্ক হতে হবে। আর দ্বিতীয় যেটা করণীয় আপনাদের করতে হবে সেটা হচ্ছে 2 নম্বর, আবার দেখবেন অন্য হোয়াটসঅ্যাপে কিন্তু ওদেরকে আবার কয়েন, সেই কয়েন বা নোটগুলো পাঠাবেন। যদি আপনার ক্ষেত্রে যদি 50 লক্ষ টাকা বলে, দেখবেন সেক্ষেত্রে কিন্তু ওরা কয়েনের দাম বলবে হয়তো 70 থেকে বা 80 লক্ষ বা 1 কোটি এরকম টাকা বা 2 কোটি 3 কোটি টাকা এরকম বলবে। তাই সেক্ষেত্রে বলবেন যে এরা খুবই আপনাদের সঙ্গে চালাকি করে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নিয়ে বেরিয়ে পড়বে। অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কি করে এগোবো? তাই বলছি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারছেন না তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। চ্যানেলটা কীভাবে সাবস্ক্রাইব করতে হবে সেটা একটু শুনুন। যখন আপনি ভিডিও দেখছেন দেখবেন আমাদের লোগো রয়েছে Bengali Boy Prokash, তার পাশে রয়েছে সাবস্ক্রাইব বলে, সেই সাবস্ক্রাইব আপনি আলতো করে স্পর্শ করবেন, করার সঙ্গে সঙ্গে একটা বেল বা ঘন্টা আসবে, তখনই সেই বেলে বা ঘন্টায় আপনি ক্লিক করলে সঙ্গে সঙ্গে আমাদের বেল নোটিফিকেশন অন হয়ে যাবে। অন হয়ে গেলে আমরা যখনই ভিডিও আপলোড করবো তখনই আপনি ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওতে কয়েন বা নোটের দাম কিন্তু কিছু অবান্তর বলা হয়েছিল বা অনেক দাম বলা হয়েছিল। এটা কিসের জন্য করা হয়েছে? এটা শুধুমাত্র আপনাদের কাস্টমারদের, অর্থাৎ যারা এই ধরনের ভিডিও দেখে তাদের রুচির উপর নির্ভর করে কিন্তু এটা করেছি। বাস্তবে কিন্তু ওই কয়েনের কিন্তু বা নোটের কিন্তু এরকম দাম নেই, কারণ আমরা দেখছি যে আপনারা কীরকম ধরনের ভিডিও দেখছেন। তাই বলছি যে কিছু ক্ষেত্রে কিছু কয়েকটা ভিডিও আমাদের কিন্তু এই চ্যানেলে আপলোড করা আছে, যেগুলো কিন্তু খুবই কয়েন বা নোটের দাম কিন্তু সীমাহীন, মানে অনেক বলা হয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা কিন্তু নেই। সেই জন্য আমি আপনাদের কাছে কিন্তু ক্ষমা চাইছি। এবার নোট যেখানে বিক্রি করবেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দিতে যাবেন না। রেজিস্ট্রেশন ফি মানে কি, আপনার সঙ্গে ফ্রড বা জালিয়াতি হচ্ছে, লোভ। হ্যাঁ, আপনি জানছি যে কয়েনের ক্ষেত্রে লোভ দেখানো হচ্ছে, অনেক দাম, প্রচুর পরিমাণে দাম দেওয়া হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেরকম দাম নেই অনেক কয়েন। আর আমরা কিন্তু সরাসরি লোকের কাছে যাচ্ছি, আপনার কাছে যাব। দেখুন এখন পুজোর সিজন চলছে, তাই হয়তো আপনাদের কাছে আমরা এখন যেতে পারছি না। যারা আমাদের সঙ্গে দেখা করতে ইচ্ছুক তাদের সঙ্গে কিন্তু অবশ্যই আমি পুজোর পরে দেখা করব। তাই বলছি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। আমি যখন বলেছি যে প্রত্যেকের কাছে যাব, প্রতিটা লোকের কাছে, অর্থাৎ প্রতিটি বাড়িতে আমি যাব, কিন্তু এর জন্য আমাকে সময় দিতে হবে। আর আপনারাই আমার চ্যানেল দেখছিলেন। আর একটা কথা কি, ভিডিওতে কিন্তু কোনো রকম অনেকে কমেন্টে অনেক রকমের কথা বলছেন, সেরকম কিন্তু লিখবেন না, সেটা লিখলে আমাদের কিন্তু খারাপ লাগে। হ্যাঁ, আর নিচে যে স্ক্রিনে এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের নাম্বার, কিন্তু একটু বুঝে শুনে কল করবেন। হ্যাঁ, করেছে অনেককে গাইড দিয়েছি এবং অনেক কথা বলেছি, এমন তো নয় হয়তো দেখুন কিছু লোক হয়তো কথা বলতে পারছি না সময়ের অভাবে, সেজন্য বলছি যে তাদের কিন্তু কোনো রকম সংশয় বা কোনো রকম কিছু মনে রাখবেন না। আমাদের এই চ্যানেলে কয়েকটা নোট বা কয়েনের ক্ষেত্রে কিন্তু অযথা প্রচুর দাম বলা হয়েছে, এর জন্য আমি ক্ষমা চাইছি, কারণ এটা আপনাদের দর্শকদের অর্থাৎ যারা ভিডিও ভিউ তাদের রুচি দেখে আমরা কিন্তু ওটা করছি যে তারা দেখতে পাচ্ছি যে আপনি যখনই নোটের দাম বা কয়েনের দাম প্রচুর পরিমাণে বলা হচ্ছে তখন কিন্তু লোকে প্রচুর পরিমাণে দেখছে, কিন্তু বাস্তবে কিন্তু ওই নোটের দাম কিন্তু ওরকম নেই বা কয়েনের দাম নেই। যে আপনারা এই দেখছিলেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।